আমাদের বিয়ে হয়েছে। আপনার কাবিন নাম আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আপনার দেনমোহর আছে? হ্যাঁ। কত টাকা দেনমোহর?
মাইক্রোফোন কাজ করবে কি না দেন তো, বলেন। আপনি এনসিপি সম্বন্ধে কিছু বলেন।
বিয়ে আছে, বিয়ের কাগজপত্র আছে?
বিড়ি থুয়ে নেন।
অবশ্যই সাক্ষী আছে, সেই সাক্ষী তো এখন নাই এখানে। সাক্ষী লিখে বসতেছে, বুঝছেন?
বিহারি মৌজার ১ নং কল্যাণী ইউনিয়নের বিহারি মৌজার এনসিপি বিষয়ে কিছু বলবে আমার জামাই, বলেন।
আমি আমার স্বামীর দাবিতে আসছি, আমার সন্তানের
এনসিপির বিষয়ে আমি আর কি বলবো, এনসিপি একটা ভালো দল। সেটা হলো যে এই যে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন যদি এনসিপি মাঠে না থাকতো, এই নাগরিক যদি মাঠে না থাকতো, তাহলে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে পতন করতে আমার মনে হয় কারো বিএনপি কন এবং জাতীয় পার্টি কন, অন্য দল কন, কারো সম্ভব হইতো না। এটা এই নাগরিক কমিটির মাধ্যমেই এই স্বৈরাচার সরকারকে পতন করা হয়েছে। তো আমরা বিএনপিও দেখছি, ওই আওয়ামী লীগও দেখছি। এইবারকার যেহেতু জোট 11 দলীয় জোট জামাত, আমরা এবার জামাতকে দেখতে চাই আগামী দিনে।
এখন মাঠে তো বোঝা যাচ্ছে যে ধানের শীষের প্রার্থী এখানে এমদাদুল ভরসার সাথে এনসিপির প্রার্থী আখতারুজ্জামানের একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা, এতে আপনার মতামত কি বলেন?
এটা তো আসলে এই বিষয়টা হলো যে এই কাউনিয়া পীরগাছা রংপুর ৪ আসন, এটা আসলে এক সময় জাতীয় পার্টির ঘাঁটি ছিল। হ্যাঁ, এরা যখন জাতীয় পার্টি এখন ওই প্রভাবটা নাই, এরা কিন্তু বিএনপিটা এটা বুঝতে পারছে যে হয়তো এখন এই বিএনপির ঘাঁটি হবে এই কাউনিয়া পীরগাছা, কিন্তু এটা ভুল, তাদের ভুল। বর্তমান এই কাউনিয়া পীরগাছার মানুষ আগের চাইতে অনেক সচেতন, অনেক চালাক হয়েছে। তারা বুঝতে পারছে যে এগুলো সব ধোকাবাজি। হ্যাঁ, ওই আপনার বিএনপির যে চালাকি বাটপারিগুলো বুঝতে পারছে। তো ওই জন্য আমার মনে হয়, আমি যেগুলো দেখছি যে হাট বাজারে, এবং আমি এই যে এখন জমিনে থেকে উঠে আসলাম, হ্যাঁ, তা সবার মুখেই শুনতেছি যে আর ওই বাটপার সিটারদের পাল্লায় পড়া যাবে না। এনসিপি আক্তার ভাই উনি ভালো মানুষ, হ্যাঁ, এবং তার মাধ্যমেই হাতে গোনা কয়েকটা নেতার মাধ্যমেই এই স্বৈরাচার সরকারের যে পতন করছে, এটাই হলো বড় কথা। যে এক সময় আওয়ামী লীগের বেলায় এটা হক কথা কইতে গেলেও ডাইনে বামে তাকায় দেখা লাগছে যে আওয়ামী লীগের কোনো ঘোষক আমার আশেপাশে আছে কিনা। সেটা যখন এখন নাই, হ্যাঁ, উন্মুক্তভাবে আমি আপনি সবাই আমরা কথা বলতে পারতেছি। তো কাদের মাধ্যমে কথা বলতে ওইটা চিন্তা ভাবনা করে যদি সবাই চিন্তা ভাবনা করে, তাহলে অবশ্যই এনসিপি আক্তার ভাইকে ভোট দেওয়া এই কাউনিয়া পীরগাছায় জয়যুক্ত করবে। তাতে এই কাউনিয়া পীরগাছা এবং এক সময় ওই টিপু মুন্সি আসলে কাউনিয়া পীরগাছার কোনো কৃতি সন্তান না। এখানেও একটা তারা দুর্নীতি করে গেছে যে এই টিপু মুন্সি কাউনিয়ারই কৃতি সন্তান, কাউনিয়া পীরগাছার কৃতি সন্তান। কিন্তু আমরা ওই কৃতি সন্তান আমরা না বুঝে, হ্যাঁ, আসলে আমাদের এই কাউনিয়া পীরগাছার মানুষ সরল সোজা, তারা ওই নেতাদের কথা বিশ্বাস করে ওই আওয়ামী লীগের ঘোষক, ওই আওয়ামী লীগের যে চোর।